বিশ্বের প্রায় সকল সংবাদ মাধ্যমে এখন একটি ভিডিও ক্লিপ বারবার দেখানো হচ্ছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মুহূর্তের মধ্যে ধসে পড়ছে ৩০ তলা একটি দালান। শুক্রবার আঘাত হানা ভূমিকম্পে এভাবে বিধ্বস্ত হয় আরও অনেক ভবন। অথচ ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল থাইল্যান্ডের প্রতিবেশী মিয়ানমারে। সেখানে বহু দালান কোঠা ভেঙে পড়েছে। শনিবার পর্যন্ত মিয়ানমারে মৃতের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে। এই সংখ্যা ১০,০০০ অতিক্রম করবে বলে আশঙ্কা করছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। বাংলাদেশও মিয়ানমারের প্রতিবেশী, এখানেও টের পাওয়া গেছে সেই ভূমিকম্প। তবে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশ সীমান্ত থেকে অনেক দূরে। তাই চট্টগ্রাম, ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা থেকে এই ভূমিকম্প অনুভূত হলেও এর মাত্রা ছিল খুবই কম। রিখটার স্কেলে মিয়ানমারের এই ভূমিকম্পের মাত্রা ছিল ৭.৭। ঠিক এই মাত্রার একটি ভূমিকম্পের উৎপত্তিস্থল যদি হয় বাংলাদেশের রাজধানী ঢাকা বা এর ঠিক আশেপাশে, তাহলে পরিস্থিতি কেমন দাঁড়াবে? আসুন এ নিয়ে জেনে নেই বিশেষজ্ঞদের আশঙ্কার কথা। রাজধানী ঢাকায় ৭.৭ মাত্রার মতো বড় ভূমিকম্পে কত মানুষ মারা যাবে? বিশেষজ্ঞদের আশঙ্কা, দিনের বেলা এমন ভূমিকম্প হলে মারা যাবে ২ থেকে ৩ লাখ মানুষ। আর যদি এমন ভূমিকম্প হয় রাতের বেলা, তাহলে এই সংখ্যাও বেড়ে যাবে। বাংলাদেশের বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা বা এর আশেপাশে ৭ মাত্রার চেয়ে বড় ভূমিকম্প হলেই ঢাকা মহানগরীর ৩০ ভাগ দালান কোঠা সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে মাটিতে মিশে যাবে। আংশিক বিধ্বস্ত বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আরও অন্তত ২০ ভাগ ভবন, আর বসবাসের অনুপযুক্ত হয়ে পড়বে আরও ২০ ভাগ বাড়িঘর। দালান কোঠা ভেঙে পড়ার পাশাপাশি বিধ্বস্ত হবে রাস্তাঘাট। সবচেয়ে বড় বিপর্যয় হবে গ্যাস লাইন থেকে। বিভিন্ন এলাকায় গ্যাস লাইন ফেটে সারা শহরে ছড়িয়ে পড়বে আগুন। দ্রুত সে আগুন নেভানোর সক্ষমতা এখনও অর্জন করতে পারেনি ফায়ার সার্ভিস। এর সাথে যোগ হবে বিধ্বস্ত ভবনে আটকে পড়া মানুষকে উদ্ধার কার্যক্রম। সেই সক্ষমতাও যে বাংলাদেশের নেই তা প্রমাণ হয়েছে সাভারের রানা প্লাজা ধসের সময়।
ঢাকায় বড় ভূমিকম্পে এমন মহাবিপর্যয়ের কারণ পৃথিবীর সবচেয়ে ঘন জনবহুল শহর ঢাকা। এই শহরে ভবন কিংবা রাস্তাঘাট নির্মাণে আগে কোনো পরিকল্পনা ছিল না। গেল 2 দশক ধরে মানুষ কিছুটা সচেতন হওয়ায় ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণের দিকে মনোযোগ দিচ্ছে। আগে সেসবের বালাই ছিল না। সব মিলিয়ে ঢাকার এই মহাবিপর্যয়ের দৃশ্যটি হতে পারে হলিউডের বিখ্যাত চলচ্চিত্র 2012 এর মতো। সেই সিনেমায় দেখানো হয়েছিল একসাথে ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর ভয়াবহ সুনামিতে যুক্তরাষ্ট্রের বড় শহর ধ্বংস হওয়ার কাল্পনিক দৃশ্য, যেন কেয়ামতেরই নমুনা ছিল সেই সিনেমা। এবার আসা যাক বাংলাদেশে এমন বড় ভূমিকম্পের আশঙ্কা কতটুকু। বিশেষজ্ঞরা বলছেন, পৃথিবীর 3টি টেকটোনিক প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান, আর ঢাকার আশেপাশেই রয়েছে এসব সংযোগস্থলের 5টি ফল্ট লাইন। এগুলো হচ্ছে Daudkandi fault, Madhupur fault, Sylhet Dawki fault, Shillong Patkai fault এবং চট্টগ্রাম আরাকান ফল্ট। এর মধ্যে দাউদকান্দি ও মধুপুর ফল্ট ঢাকার সবচেয়ে কাছে। ইতিহাসে গত 500 বছরে বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম ও ঢাকায় অন্তত 5টি বড় ভূমিকম্পের খবর পাওয়া যায়। তবে সেগুলোর মাত্রা কত ছিল বা ক্ষয়ক্ষতি কেমন ছিল তার বর্ণনা পাওয়া যায় না। সম্ভবত তখন জনবসতি খুব কম থাকায় আর এই অঞ্চলে কোনো পাকা ভবন না থাকায় বড় ভূমিকম্পেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে কয়েকটি বড় ভূমিকম্পের কারণে বাংলাদেশের বেশ কয়েকটি এলাকার প্রাকৃতিক দৃশ্যপট বদলে যায়। আজকের যে নয়নাভিরাম সেন্ট মার্টিন দ্বীপ, সেটিও সাগরের উপরে মাথা তুলে দেখা দেয় 1762 সালের এক ভূমিকম্পে। এর আগে এটি ছিল একটি ডুবন্ত দ্বীপ। আর 1787 সালের ভূমিকম্প বদলে দেয় ব্রহ্মপুত্র নদের গতিপথ। এই ভূমিকম্পের আগে যমুনা নদীর অস্তিত্ব ছিল না। ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হতো ময়মনসিংহের ভেতর দিয়ে। ভূমিকম্পের পর সৃষ্টি হয় যমুনা নদী, সেখান দিয়েই প্রবাহিত হতে থাকে ব্রহ্মপুত্রের মূল ধারা।
ভূতাত্ত্বিকদের মতে প্রতি ১০০ থেকে ১৫০ বছরের মধ্যে বাংলাদেশ অঞ্চলে বড় মাত্রায় ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। সেই হিসাবে ঢাকা বা এর আশেপাশে আরেকটি বড় ভূমিকম্পের সময় হয়ে গেছে বলে আশঙ্কা রয়েই গেছে।